লাস্ট পর্যায়ে আছি টাকা।
শান্তি।
হেই, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে হচ্ছে এই ব্যাগটা ভাঙবো আমরা। তো এর আগেও একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন যে বর্ষা বাবুনি এবং আকসার ব্যাগ ভাঙছি। তো এটা হচ্ছে নির্জনের। তো ও হচ্ছে অনেকদিন ধরে এটা জমাইছে। তা এখন আমরা এটা ভেঙে দেখবো কত টাকা হয়। কষ্ট করে জমাইছে, কষ্ট লাগতেছে না তো?
জি। খুশি লাগে টাকাগুলো পাবো।
তো দেখি আমরা কত টাকা হয়। চলো আমরা ভাঙি এটা। আমরা হচ্ছে পুরো ব্যাংকটা ভাঙবো না আর কি, জাস্ট এদিকে একটুখানি কাটবো, কেটে টাকাগুলো বের করে নিবো। ওকে, এটা এত শক্ত, কাটতে আমার ঝামেলা লাগতেছে, তারপর চেষ্টা করি। আমার যেন হাত কাটে যায় নিচে নিচে।
ইনশাআল্লাহ কাটবে না।
তো আমরা প্রায় হচ্ছে শেষ প্রান্তে। তো এখন দেখি কি অবস্থা।
ওয়াও!
দেখছো বাবু, আরো কিন্তু পুরানো যেত রে।
হ্যাঁ।
তো এখন হচ্ছে আমরা টাকাগুলো ঢালবো, দেখে দেখে।
পারুন না কেন? ওহো, সেই টাকা জমাইছেন ভাইয়া কিন্তু।
লাস্ট পর্যায়ে আছি আমরা টাকার, মেবি আর নাই। এই যে তো গাইস, আমাদের টোটাল টাকাগুলো হচ্ছে এখানে, দেখো কত টাকা। গাইস, আমরা পুরো টায়ার্ড হয়ে গেছি গুনতে গুনতে। মাশাআল্লাহ অনেকগুলো টাকা হয়েছে। আর এই টাকাগুলার যে তিলে তিলে জমানো টাকাগুলোর যে আনন্দ, এটা আসলে যাদের কোটি কোটি টাকা আছে তারা ওই আনন্দ পাবে না। এটা শুধুমাত্র যারা ব্যাংকে এরকম টাকা জমান তারাই বুঝতে পারবে। তো দেখি আসলে কত টাকা হয়েছে। আপনারা কমেন্ট করে বলুন তো কত টাকা হতে পারে।
ভাই, 50 টাকা আপনি
আমরা শেষে বলবো আর কি কত টাকা হয়েছে। আপনাদেরকে সময় দিলাম কিছুক্ষণ বলার জন্য।
ছোট ফোন আরে।
তো গাইজ, এখানে হচ্ছে আমাদের টোটাল টাকাগুলা আমরা সবগুলা গুনে গুনে নোট ওয়াইজ আলাদা করে রেখেছি, আর এখানে হচ্ছে লিখে রেখেছি। এখন হচ্ছে টোটাল টাকাটা হিসাব করব, দেখি কত টাকা হয়। 5 প্লাস 190 যোগ 380 যোগ 800 যোগ 6000 যোগ 3600 যোগ 5500 যোগ 5000। ওকে, টোটাল হচ্ছে 21,475 টাকা। কি রে বাবু, আমরা ভাবছিলাম 10 প্লাস হবে, আশা অনুরূপ বেশি হয়ে গেছে।
হ্যাঁ, শান্তি।
তো গাইজ, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। So bye bye everyone.
Bye bye. Bye bye.
Guys, vlog শুরু করার আগে দেখো এরা কি করে, আয়নার সামনে গিয়ে সাজুগুজু শুরু করে দিছে ক্রিম পাউডার দিয়ে।
আমি কিন্তু শুধু আন্টি লইলে
কি হয়েছে ইয়েন?
আরে বেশি হয়ে গেছে এটা। ঠিকই তো আছে বেটা, এরকম সাদা থাকবে দলা দিলে। Ready, steady, and go.
Steady,
Start.
কইছে।
Ready, steady, go, start. Mihian. আমি আসি বাইরের পাশে। ব্লগ।